দিতে হয়। তো DXN যুক্ত হওয়ার পরে আমি যে প্রোডাক্টগুলো নিয়ে মূলত কাজ করি, আমার DXN এ যুক্ত হওয়ার আগে সবচেয়ে যে প্রবলেমটা ছিল সেটা হচ্ছে আমি রাতে ঘুমালে সকালে ঘুম থেকে উঠতে অনেক কষ্ট হতো, আমার প্রচন্ড পেট ব্যথা করতো। আর সেটা মেবি হয়তো আলসারের কোনো প্রবলেম ছিল, এটা হয়তো আমার অনেক বড় একটা প্রবলেম ছিল সম্ভবত। আর পাশাপাশি আমার অ্যালার্জির সমস্যা ছিল প্রচন্ড, যেহেতু বাইরে কাজ করি, আমি টাইলসের কাজ করি, তো ওখানে ধুলাময়লার একটা ব্যাপার স্যাপার আছে, ওটা থেকে আমার প্রচন্ড অ্যালার্জি সমস্যা ছিল, যেটার জন্য আমি ডিউটি থেকে আসার পরে সন্ধ্যার দিকে আমি যখন রান্না করে যেতাম, যেহেতু আমাদের বাইরে রান্না করতে নিজেরটা নিজে রান্না করে গেলে আমার প্রচন্ড হাসি আসতো, এবং এতটাই হাসি আসতো একটার পর একটা একটার পর একটা, সাথে সাথে আমার মাথা ধরে যেত, তারপরে হচ্ছে রাতে জ্বর চলে আসতো। এই সিচুয়েশন আমার কন্টিনিউ চলতেছিল। আমি জায়গাটা একটু চেঞ্জ করতেছি, আমি আমাদের কাজ চলতেছে তো, জাস্ট 30 সেকেন্ড। জি ধন্যবাদ। তো এই সিচুয়েশন আমার চলতেছিল কন্টিনিউ। তো আমি ফার্স্টে দেখি এখানে মরিঞ্জি জুসটা এটা গ্যাস্ট্রিক অথবা আলসারের জন্য খুব ভালো কাজ করে, পাশাপাশি এটা পেন কিলার হিসাবে খুব ভালো কাজ করে, এবং অ্যালার্জির জন্য ব্ল্যাক কফিটা খুব ভালো কাজ করে, পাশাপাশি মাশরুমটা এটাও খুব গুরুত্বপূর্ণ। তো প্রথম অবস্থায় সবগুলো প্রোডাক্ট নিয়ে ইউজ করা আমার পক্ষে পসিবল ছিল না। সেই জায়গা থেকে আমি ফার্স্ট কিছু কসমেটিক্স আইটেম, টুথপেস্ট, সাবান, মেসেজ অয়েল এগুলা নিয়ে ব্যবহার শুরু করি এবং ব্ল্যাক কফি, মরেঞ্জি জুসটা ব্যবহার করি। আমি বাস্তবে মানে বর্তমানে মরেঞ্জি জুসটাকে আমি এত বেশি প্রায়োরিটি দেই যেটা বলার মতো না। তো আমি যখন প্রোডাক্টটা নিয়ে ইউজ শুরু করি, মানে ব্যবহার শুরু করি, 2-3 দিন আমি মানে ফিল করতেছিলাম না আমার যে ব্যথা হচ্ছে, এবং আমি ভুলে গিয়েছিলাম। 2-3 দিন পরে আমার হঠাৎ করে মনে পড়ছে যে আমার তো এই সমস্যাটা আমি ফিল করতেছি না। মরেঞ্জি জুসটা এবং ব্ল্যাক কফিটা যখন খেয়েছিলাম, তো 2-3 দিন পরেই আমার হঠাৎ করে মনে পড়লো যে আমি তো আসলে এই সমস্যাটা আমি ফিল করতেছি না। তখন থেকে আমি বুঝতে পারলাম যে আলহামদুলিল্লাহ মরেঞ্জি জুসটা আসলে অনেক উপকারী। এই মরেঞ্জি জুসটা আসলে যারা খেয়েছে তারা বলতে পারবে এটা কতটুকু উপকারী। এটা আমার একেবারে আমার অনেক টাকা আমি খরচ করছি, আমি নিজেও বুঝতেছিলাম না আমার প্রবলেমটা কি হয়েছে, এবং বাংলাদেশে থাকতে আমি অনেক টাকা আমি খরচ করছি এটার পিছনে। তো আলহামদুলিল্লাহ মহেঞ্জি জুসটা আমার টোটালি চিন্তা ভাবনাকে চেঞ্জ করে দেয় এবং শারীরিক অবস্থাকে চেঞ্জ করে দেয়। তারপরে ছোট ছোট কিছু প্রোডাক্ট আছে, প্রোডাক্টগুলা প্রত্যেকটা প্রোডাক্ট অনেক ভালো। আর সাবানের কথাটা যদি বলি, এগুলা কিন্তু আমার বাস্তব এক্সপিরিয়েন্স থেকে। আমি একজন মানুষ হয়তো বিজনেস করতে পারে, যে কোনো কোম্পানিতে কাজ করতে পারে, বাট প্রোডাক্ট ইউজ কিন্তু আমাকে কোম্পানি জোর করে করাচ্ছে না, আমি আমার প্রয়োজনে প্রোডাক্ট ইউজ করতেছি। তো এবং আমি এখানে যুক্ত হওয়ার পর থেকে DXN এর যে প্রোডাক্টগুলো, এগুলো ছাড়া অন্য কোনো প্রোডাক্ট ইউজ করি না। এই কারণে আমি সাবানটাকে ইউজ করার পরে সাবানের কিছু বেনিফিট আমি নিজ চোখে দেখেছিলাম। আমি আমার কনুই থেকে হাত পর্যন্ত, আপনার হাতের যে নখ মানে আঙ্গুল, এই অংশটাতে আমার প্রত্যেকটা সময় গোড়াতে গামবিসির মতন কিছু একটা উঠছিল অনেকগুলা, এবং এগুলো এমনি কোনো ব্যথা করতো না বা চুলকাতো না, কিন্তু কি যেন অনেকগুলো উঠছিল। কিন্তু যখন আমি সাবানটাকে ইউজ করি, ইউজ করার পরে এমনিতে এগুলা কাইটা যায়, এমনিতে চলে যায়। আর পাশাপাশি যেহেতু আমরা বাইরে কাজ করি, আমাদের ধুলাময়লা বা বিভিন্ন প্রবলেম থাকে স্বাস্থ্য স্কিনে। তো আলহামদুলিল্লাহ সাবানটাকে ইউজ করার পরে আমার এই প্রবলেমগুলো থেকে অনেকটাই আমি সলভ দেখতে পাই। দেন আলহামদুলিল্লাহ আমার শরীরে যদি এমনি কোনো কারণে একটু কাইটা যায়, এটা ছাড়া এমনিতে গোটা ফেসা বা এরকম তেমন কিছুই নাই এই সাবানটাকে ইউজ করার পরে। মানে আলহামদুলিল্লাহ এটা যে একটা চমৎকার একটা প্রোডাক্ট, যারা নিয়মিত ইউজ করতেছে তারাই বলতে পারবে এটা আসলে কতটুকু উপকারী। পাশাপাশি এখানে স্পিরুলিনার কথাটা, আমি যেহেতু বাইরে থেকে আমরা প্রত্যেকে আমি প্রায় বলি, বাইরে থাকলে আমাদের শাকসবজি বা আপনার এই জাতীয় খাবারগুলা খুবই কম খাওয়া হয়। কারণ ডিউটি করে তার পাশাপাশি আবার শাকসবজি রান্না করাটা আমাদের পক্ষে পসিবল না। আমাদের শুধুমাত্র চলে সেটা হচ্ছে মাছ, মাংস বা ওই যে ডিম, এগুলোই বেশিরভাগ চলে, নর্মাল যেগুলো আমিষ জাতীয় খাবার, আমিষ জাতীয় খাবারগুলো, তো এগুলোই বেশি আমাদের চলে। এর বাইরে কিন্তু আমরা শাকসবজি তেমন খেতে পারি না। তো এই ক্ষেত্রে স্বাস্থ্যের কিন্তু প্রতিনিয়ত কিন্তু আমাদের অবনতি হয়। এই যে আপনার দুর্বল থাকা, তারপরে হচ্ছে শরীরে কেমন যেন একটু মানে লেবুর মতন চেপে ধরা, মানে এভরিথিং এর সমস্যাগুলো কিন্তু আমাদের প্রতিনিয়ত হচ্ছে। কারণ বাংলাদেশে থাকলে মোটামুটি শাকসবজি অ্যাভেলেবেল খাওয়া হয়। তো সেই জায়গা থেকে যখনই আমার কাছে এরকম একটা সিচুয়েশন তৈরি হবে, এরকম মনে হয়, আমি বেশিরভাগই ট্রাই করি স্পিরুলিনাটাকে রাখার জন্য। এবং এটাকে যখনই আমার স্বাস্থ্যের একটু এরকম কিছু মনে হয়, তখনই আমি না থাকলে আবার স্পিরুলিনাটাকে নিয়ে আসি। তো এইভাবে করে প্রত্যেকটা প্রোডাক্টে অনেক উপকারী। আমি টুথপেস্টের যে বিষয়টা, এটা একটা গুণের কথা বলবো লাস্ট, এটা দিয়ে আমি শেষ করবো। অনেকগুলো প্রোডাক্টের বেনিফিট বলতে গেলে অনেক টাইম লাগবে। টুথপেস্টের যে বেনিফিটটা, টুথপেস্টে আমরা হয়তো দাঁতের জন্য বা মুখের জন্য ইউজ করি, যাতে করে আমার দাঁত এবং দাঁতের গোড়া, মাড়ি বা এগুলো একটু সেফ থাকে, এবং বেশিরভাগ এই কারণে ইউজ করা হয়। কিন্তু আমি এটাকে আরেকটা জায়গাতে সবচেয়ে বেশি কার্যকর মনে করি, এই দাঁত ব্রাশ করার বাহিরে, এবং ওইটাকে আমি আমার কাছে মনে হয় যেটা আমি নাম্বার ওয়ান জায়গাতে রাখতে পারি, সেটা হচ্ছে পড়ার জন্য।
এটার ইয়াটা হয়তো আরো আগে আমি শেয়ার করছিলাম অনেক আগে একটা প্রোগ্রামে, যে আমার বাইক না সৌদিতে আপনার এসি থেকে আগুন লাগে। এসি থেকে আগুন লাগার পরে তার দোনো পায়ে অনেকগুলো জায়গাতে একদম পড়ে যায়। তো পড়ে যাওয়ার পরে আমি তাকে বলছিলাম টুথপেস্টটা ইউজ করার জন্য, তার কাছে ছিল না, মানে অফিসে ছিল, সে যে অফিসে মানে হাসপাতালে জব করতো ওইখানে অফিসে ছিল। তো সে হয়তো ইউজ করে নাই, বাট ওখান থেকে তাকে কিছু মেডিসিন দেওয়া হয়, পাশাপাশি ক্রিম দেওয়া হয়। ওই ক্রিমটাকে সে তার পায়ে ইউজ করে। ইউজ করার ফলে আপনার একদম আরো বেশি ভিজে যায়, আরো একদম নরম হয়ে যায়। যত ইউজ করতেছে তত এগুলাতে আরো পানি বের হচ্ছে, মানে শুকানোর পরিবর্তে দিন দিন মনে হয় আরো ক্ষত ছিল। তো একদিন সে আমাকে ফোন দিল, তার সাথে আমার মানে খুব বন্ধুত্বের মতো সম্পর্ক, ছোট ভাই। তো বলতেছিল যে মামা একটা আশ্চর্যজনিত ঘটনা। আমি বললাম কি হয়েছে মামা? তো বলতেছে যে আমি আজকে 2 দিনে টুথপেস্টটা ইউজ করতেছি এবং 2 দিনে আলহামদুলিল্লাহ আমার পাগুলা টানা শুরু করছে, যেগুলো আমি এতদিন ক্রিমটাকে ইউজ করলে দিন দিন এগুলো আরো ই হয়ে যেত, এলোমেলো হয়ে যেত, মানে ক্ষত হয়ে যেত। এখন আজকে 2 দিন আমি ইউজ করতেছি, আমার পাগুলো শুকানো শুরু করছে এবং এক সপ্তাহের ভিতরে তার পাগুলো একদম টোটালি কমপ্লিটলি শুকিয়ে যায়। এবং এই ইয়াটা আমি নিজেও আমার হাতে তেল পড়ছিল রান্না করতে গিয়ে, তেল পড়ার সাথে সাথে আমি এটা ইউজ করি এবং আলহামদুলিল্লাহ আমার এই যে পড়লে যে একটা কালো দাগ পড়ে যায়, এই কালো দাগগুলো চলে যায়। তো এইভাবে করে অনেকগুলো প্রোডাক্টের আমি বেনিফিট পাইছি। আমি মাইক্রোবেজি ইউজ করছি, মেসেজ অয়েলটার কথা যদি বলি, এটা দিয়ে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো বেনিফিট পেয়েছি। তারপরে হচ্ছে টুথপেস্ট, সাবান, শ্যাম্পু, প্রায় প্রত্যেকটা প্রোডাক্টে যারা ইউজ করতেছে তারাই বলতে পারবে এটা আসলে বাস্তবতা। আমি যে কথাগুলো বলতেছি এগুলো আমার সম্পূর্ণ নিজের এক্সপিরিয়েন্স থেকে, একদম বাস্তবতা। আমি আরো আগে একটা কথা বলছিলাম, বা অনেককে আমি কথাটা বলি, আমি যদি DXN নাও করি কোনো কারণে, কখনো তো ইনশাল্লাহ DXN ছাড়বো না, কিন্তু আমি যদি DXN নাও করি এই প্রোডাক্ট আমি ইউজ করে যাব। মানে DXN যদি নাও করি কিন্তু আমার প্রোডাক্ট ইউজ চলবে ইনশাল্লাহ। জি ধন্যবাদ লিডার আপনাকে।